ফের টলিপাড়ায় ডামাডোল, বন্ধ শুটিং। এবার বন্ধ সৃজিত রায়ের শুটিং। যে খবর সামনে আসছে, টলিপাড়ায় ফের ডামাডোল, tollygunge এর স্টুডিও পাড়ায় ফের পরিচালক বয়কট টেকনিশিয়ানদের একাংশের। রাহুল মুখোপাধ্যায়, জয়দীপ বন্দ্যোপাধ্যায়, কৌশিক গঙ্গোপাধ্যায়ের পর এবার বন্ধ সৃজিত রায়ের শুটিং। প্রাথমিকভাবে তার সেট ভেঙে দেওয়ার গুজব ছড়ালেও পরবর্তীতে জানা যায় গত দুদিন ধরে টেকনিশিয়ানদের একাংশ না আসার কারণে থমকে গিয়েছে সেট তৈরির কাজ। নেপথ্যে ফেডারেশনের হাত আছে বলে পরিচালকদের অনেকেই মনে করছেন। সৃজিত জানিয়েছেন তার বিরুদ্ধে কি অভিযোগ রয়েছে তা এখনও স্পষ্ট নয়। পরিচালক রাহুল মুখোপাধ্যায়ের সঙ্গে যে ঘটনা ঘটেছিল সেই সময় ফেডারেশনের বিরুদ্ধে মন্তব্য জেরেই কি এমন কাণ্ড? তাহলে কি ফের চওড়া হচ্ছে ডিরেক্টরস বনাম ফেডারেশন ফাটল? সৃজিতের পাশে দাঁড়িয়েছেন সুদেষ্ণা রায়, রাজ চক্রবর্তী, পরমব্রত চট্টোপাধ্যায়রা।
কাল গতকাল না, গত পরশু রাত্রিবেলা আমি জানতে পারি আর্ট সেটিং গিল্ড নাকি আমার নতুন সেটে কাজ বন্ধ করে দেয়।
রাইট।
তো আমি তো অবাক হয়ে যাই, মানে কেন, এটা কোনো কারণ বুঝতে পারি না। তো কালকে সকালবেলা যথারীতি তারা আসে না এবং আমি ওদের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করি এবং বিষয়টা যেটা দাঁড়ায়, তারপর বারোটা নাগাদ ওদের প্রেসিডেন্টের সঙ্গে আমার কথা হয়।
হুম।
তো উনি জানান যে আমার সঙ্গে আমি নাকি কোনো সময় মিডিয়ার সামনে টেকনিশিয়ান বিরোধী বা ফেডারেশন বিরোধী কোনো বক্তব্য রেখেছি, সেটার জন্য উনি ওনারা খুব দুঃখ পেয়েছেন এবং উনি আমাদের সঙ্গে আমার সঙ্গে কাজ করবেন।
রাইট।
আলাম খুব ভালো কথা। এবং তাকে আমি বলি যে আজকে সারাটা দিন তুমি সময় নাও, তুমি একটা প্রমাণ আমায় দাও, আর যদি তুমি প্রমাণ দিতে না পারো তাহলে তুমি কিন্তু কালকে লোক পাঠিও।
হুম। হুম।
তো আমি এক্সপেক্ট করেছিলাম, ও প্রমাণ দিতে পারেনি যথারীতি কালকে রাত্রের মধ্যে, এবং আমি এক্সপেক্ট করেছিলাম যে আজকে সকালবেলা লোক আসবে।
হুম।
আমি সকাল আটটার সময় আমি আসি এবং আমার পার্টনার সৌভিক ও রাইটার ও আসে।
হুম। হুম।
তো আমরা সকাল আটটা থেকে এসে আমি আটটা কুড়ি অবধি, কেন ওরা খুব মানে পাঞ্চুয়াল, প্রচণ্ড পাঞ্চুয়াল, কোনোদিন লেট করে না।
হুম। হুম।
তো আটটা কুড়ি অবধি আমি ওয়েট করি, ওয়েট করে দেখি যে তারা কেউ আসে না।
হুম।
এবং আমি তো বুঝতে পারছি না, মানে আমার কালকে ফেডারেশন একটা মেল করেছে, সেই মেলের রিপ্লাই পাইনি আমি, যে আমার এখানে অ্যালিগেশনটা কি, মানে আসল কি, মানে আমি কি বলেছি।
হুম। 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 হুম।
মানে আপনাদের কাছেও আমার প্রশ্ন যে আপনাদের কাছেও কোনো রকম বাইট থাকে বা কিছু থাকে বা প্রিন্ট মিডিয়ার কাছে, আমাকে একটু পাঠান, মানে আমিও দেখতে চাই আমি কি বলেছি।
হুম। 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 বলেছেন।
কারণ যখন যে ঘটনাটার পরিপ্রেক্ষিতে বলা হচ্ছে সেই সময়টায় আমি কলকাতাতেই ছিলাম না, আমি ছিলাম বেনারসে, এবং স্ট্রাইকের তিন দিন পর আমি বেনারস থেকে ফিরেছি।
ওকে। ওকে।
তো ন্যাচারালি আমার কোথাও ওরকম কোনো কথা থাকতে পারে না।
তাহলে তাহলে এটা
এটা গত জুলাই মাস থেকে শুরু হয়েছে এবং অ্যাকচুয়ালি গত বছর থেকে কতগুলো জিনিস নিয়ে আমরা আপত্তি করেছিলাম।
হুম। হুম।
একটা হচ্ছে এই ব্যান, এই ব্যান কালচার, কারুর কাজ বন্ধ করে দেওয়া, এটা কিন্তু কখনো শাস্তি হতে পারে না।
হুম। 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 হুম।
হ্যাঁ, তারপরে জুলাই মাসে যে ঘটনাটা ঘটে রাহুল মুখার্জির শুটিং নিয়ে, তো সেই সময় আমরা কর্মবিরতিতে যেতে বাধ্য করা হয়, কারণ তারা রাহুল মুখার্জির শুটে আসেনি।
হুম। হুম। হুম।
এবং তখন মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আমাদের তিনজন, গৌতম দা, গৌতম ঘোষ, যিনি আমার দাদার মতন, গৌতম ঘোষ, তারপরে আপনার দেব, অভিনেতা দেব এবং সেই সঙ্গে প্রসেনজিৎ চট্টোপাধ্যায়, তারা যান মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে এবং মাননীয় মুখ্যমন্ত্রী তখন বলেন যে কোনো ব্যান, কোনো কর্মবিরতি এসব যেন না হয়, সেটাই আমরা করতে রাজি হই।
হুম। হুম। হুম, একটু ছবি কর যা। হুম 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 হুম
এবং তখন উনি একটি কমিটি বানিয়ে দেন এবং সেই কমিটিতে ওই তিনজন তো ছিলেন, সঙ্গে দুজন মন্ত্রী ছিলেন, মাননীয় মন্ত্রী শ্রী অরূপ বিশ্বাস আর মাননীয় মন্ত্রী ইন্দ্রনীল সেন।
হুম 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 হুম
কিন্তু তিন মাসেও সেই কমিটির কোনো নোটিফিকেশন আসেনি। ওনাদের তিন মাস সময় ছিল যার মধ্যে ওদের রিপোর্ট করার কথা ছিল, সমাধান সূত্রগুলো ধরিয়ে দেবার কথা ছিল। আমরা সেই আলোচনা করতে অনেকবার, আমরা তিনবার চিঠি দিয়েছি যে কি হলো না হলো, কিন্তু তার উত্তর আমাদের গৌতম দা দিয়েছিলেন, কিন্তু বলেছিলেন যে কিছুই হয়নি।
হুম হুম
এবং সেই জন্য আমরা আরো এক মাস ওয়েট করে, হ্যাঁ হ্যাঁ আমরা এক মাস ওয়েট করে তারপর চলে যাই।
হুম
আমরা সিসিআই, কম্পিটিশন কমিশন অফ ইন্ডিয়াতে আমাদের সমস্যাগুলো নিয়ে একটা কেস ফাইল করি।
হুম হুম
হ্যাঁ, এরপর যেটা হয়, জানুয়ারি মাসের বিগিনিং থেকে আমাদের যেই শ্যুট করতে যাচ্ছে এই ধরনের সমস্যার সৃষ্টি করছে, কারণ ওরা নাকি ব্ল্যাকলিস্ট করেছে কিছু লোককে।
হুম
কিন্তু কেন ব্ল্যাকলিস্ট করেছে, কি বিষয়ে কি করেছি অন্যায় আমরা, সেটা আমরা কেউ জানি না।
ওকে।
যে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, আমি মানে আমি খুবই আমি গর্ববোধ করি যে আমি বাংলায় জন্মেছি এবং মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যার নির্দেশ যে কোনো কাজ বন্ধ করা যাবে না, কোনো কর্মবিরতি বা কাউকে ব্ল্যাকলিস্টেড করা যাবে না, যা সমস্যা হয় সমাধান করো, কথা বলো, আলোচনা করো। তারপরে কারা এরা যারা এই ধরনের একটা পরিবেশ পরিস্থিতি তৈরি করার চেষ্টা করছে, আমার আমার মনে হয় সেটা খুব ইম্পর্টেন্ট, সেটা খুঁজে বের করা উচিত যে কারা এটা। এটা আমার মনে হয় যে ওভারঅল টেকনিশিয়ান যারা, তারা কিন্তু কাজ করতেই চায়। আর আজকে যদি সৃজিতকে বা আজকে কৌশিক গাঙ্গুলির কাজটা বন্ধ হয়ে গেল, যেটা নর্থ বেঙ্গলে এখন শুটিং হওয়ার কথা, তো সেই কাজটা বন্ধ হওয়া যাওয়াতে কিন্তু অনেক টেকনিশিয়ান কাজটা পেলো না আর কি। সো এই ধরনের পরিবেশ হলে আমরা সবাই ক্ষতিগ্রস্ত হবে।
একশো বার আশা করব, আমরা ভরসা রাখি, একশো বার ভরসা রাখি। আমি মানে নিজে ব্যক্তিগতভাবে মনে করি মাননীয় মুখ্যমন্ত্রী এইসব ব্যাপারে অত্যন্ত দৃঢ় পদক্ষেপ নেন এবং মানে মানে খুব সত্বর পদক্ষেপ নেন। নিশ্চয়ই আশা করব আমরা, কিন্তু এইটুকুই আশা করব এইবার যখন যদি বসা হয়, যদি কোনো আলোচনায় বসা হয়, যেন সেই জিনিসটি যেন হয়, এইটুকুই আশা।